যে চারাই চাক, বাংলাদেশে যদি বীজ থেকে থাকে তাহলে সেই চারা আমরা করে দিতে পারবো।
সকল ধরনের সবজি চারাগুলো উনি উৎপাদন করছে, পাশাপাশি ফলের চারা বলতে উনি পেঁপের চারা উৎপাদন করছে।
হ্যাঁ, ফল।
কোনো চারা কিনে জাতের বিষয়ে কোনো প্রতারিত হতে হবে না। ফসল উৎপাদনের প্রথম শর্ত হয়তো চারা বা বীজ আপনাকে ভালো হতে হবে, জাতের বিশুদ্ধতা, দ্বিতীয়ত চারা আপনাকে ভালো হতে হবে। নির্দিষ্ট সোর্স থেকে বীজ ভাই কালেকশন করে এবং খুব ভালো বিশ্বস্ত একজন আমার কৃষক ভাই, উনি উনি নিজে খুব হার্ড ওয়ার্ক করে, অনেক পরিশ্রম করে এই চারাগুলো উৎপাদন করেন এবং খুব যত্নে মায়া মমতা দিয়ে চারাগুলো তৈরি করছেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রায়নগর, নওগাঁ। এটা পলিনেট হাউস। এই পলিনেট হাউস এটা আধুনিক প্রযুক্তির একটি নেট ঘর। এখানে চারপাশে নেট দ্বারা, পলি দ্বারা বা নেট দ্বারা আবদ্ধ একটি ঘর। এখানে সিক্সটি পার্সেন্ট তাপ প্রতিরোধ করে এবং চারপাশে যেহেতু নেট দেওয়া ঘেরাও এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে সেচ প্রয়োগ করে বিভিন্ন রকমের চারা উৎপাদন করেছে। আমার মেসেজটা হবে আজকের যে উনি বিভিন্ন ধরনের টেকসই প্রযুক্তির যে চারাগুলো আধুনিক প্রযুক্তিতে কোকোপিটে, মাটি ছাড়া কোকোপিটে যে চারাগুলো উৎপাদন করেছেন সে চারা এবং চারার জাতগুলো এবং মার্কেটিং পলিসি নিয়ে আমি আন্তপান্ত শেয়ার করব এবং ভাইয়ের পরিচিতি এবং কি কি জাত নিয়ে এখানে উনি কাজ করছেন এই তথ্যগুলো শেয়ার করব। এবং আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চারা অর্ডার এবং প্রি অর্ডার করে এটা নিতে পারবেন, কিনতে পারবেন। বিশ্বস্ত একটা উৎস এবং আমার জানা মতে এই ভাই বিশ্বস্ত চারাগুলো উৎপাদন করছেন, বিভিন্ন ভালো ভালো জাতের চারাগুলো। তারপরেও যদি আপনাদের কোনো নির্দিষ্ট জাতের চারা পছন্দ হয়ে থাকে, যেটা হয়তো নেই এখানে, কোথাও পাচ্ছেন না, নির্দিষ্ট সময় দিলে উনি ওই নির্দিষ্ট জাতের চারা আপনাকে করে দিতে পারবেন। এবং এখান থেকে মোটামুটি এটা যেহেতু আমাদের নওগাঁ জেলার সদর উপজেলাতে, এখান থেকে এখন মোটামুটি নওগাঁ জেলা পাশাপাশি জয়পুরহাট সহ উত্তরবঙ্গের মোটামুটি জেলাগুলোতে চারা সরবরাহ করছেন। আসুন এই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে নেই এবং ওনার কি কি জাতের চারা এখানে করেছেন এবং কি কি প্রযুক্তিতে করেছেন আমরা একটু দেখে নেই, পাশাপাশি সরাসরি ভিডিওগুলো দেখে আমরা এটার একটু শিখে নিই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম মোহাম্মদ লিটন হোসেন, আমার গ্রাম মকমলপুর, বর্ষাইল ইউনিয়ন, নওগাঁ সদর, নওগাঁ।
আচ্ছা, যে আপনি যে পলিনেট হাউসে যে চারাগুলো করছেন, আমরা দেখলাম যেটা নির্দিষ্ট চারাগুলো, এই চারাগুলো আপনি কিভাবে তৈরি করছেন?
এগুলো আধুনিক পদ্ধতিতে সিটিং ট্রে এবং কোকোপিট দ্বারা এই চারাগুলো তৈরি করে থাকি আমরা।
সম্পূর্ণ মাটি ছাড়া?
হ্যাঁ, মাটি ছাড়া, মাটিবিহীন চারা আমাদের, মাটি ছাড়া আমাদের চারা।
আচ্ছা, এই মাটি ছাড়া যে চারাগুলো করছেন এতে কোনো সমস্যা হয় কিনা?
না, এগুলো মাটি ছাড়া চারা খুবই সুবিধা, সমস্যা না, আরও বরং বলতে পারেন সুবিধা হয়, অনেক সুবিধা আমাদের এখানে।
এই মাটি ছাড়া চারা হওয়ার কারণে আমাদের এই যে শিকড়গুলো নষ্ট হচ্ছে না, খুব সুন্দর চারা হচ্ছে।
আচ্ছা
আর এটা মাটিতে হলে
দর্শক ভাইরা, এই যে দেখেন শিকড়গুলো এত সুন্দর এবং মানে হাত দেওয়া মাত্র উঠে আসতেছে অনায়াসে।
হ্যাঁ
এটা সম্পূর্ণ মাটি ছাড়া, এখানে কোকোপিট অর্থাৎ নারকেলের শোভা, যেটা কোকোপিট বলা হয়, এটা আর ভার্মি কম্পোস্ট এটা দিয়ে, এবং এটা শোধন করা হয়তো, শোধন করে এবং পুরোপুরি উইল্টিং মুক্ত অর্থাৎ গোড়া পচা মুক্ত এবং চারাটা তৈরি করা হয় এবং এককভাবে যত্নে নেওয়া হয়।
হ্যাঁ ভার্মি কম্পোস্ট, হ্যাঁ অবশ্যই শোধন করার পর
দেখেন একটা ট্রেতে আপনারা দেখছেন যে ট্রেতে প্রতিটা চারা এককভাবে তৈরি করা হয়, এক গুচ্ছ চারা কিন্তু একসাথে নেই, এককভাবে চারাটা তৈরি করা হয়। এবং এই চারাগুলো কি কি জাতের চারা আপনি মানে কি কি ফসলের কি কি জাতের চারা করছেন?
আমি এখানে সবজি সবজি যত ফসলের চারা আছে, সবজি সহকারে পেঁপে সহকারে যা চারা আছে আমি সবই তৈরি করতেছি। এবং যেটা আমার কাছে হচ্ছে না তৈরি, কারো যদি প্রয়োজন হয় আমাকে একটু সময় দিলে আমি তৈরি করে দিচ্ছি। এর মধ্যে ধরেন যদি উল্লেখ করি তাহলে আমি বেগুন, মরিচ আমাদের কমন ফসল, তারপরে কুমড়া জাতীয় যে ফসলগুলো আছে, লাউ, পানি পানি লাউ, আপনার হলো চাল কুমড়, মিষ্টি কুমড়া, এগুলো দিচ্ছি।
মিষ্টি কুমড়া।
তারপর আপনার তরমুজ, শসা, ব্যাঙ্গি, তারপর আপনার পেঁপে। এছাড়া আপনার আরও যদি কোনো আপনার যে শীতকালীন সময়ে ফুলকপি, বাঁধাকপি, রকমেলন, তারপরে আপনার হলো ক্যাপসিকাম, এগুলো যা সবজি আছে আর কি আমরা সবই দিচ্ছি, সবজি যেগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, এই সকল ধরনের সবজি চারাগুলো উনি উৎপাদন করছে। পাশাপাশি ফলের চারা বলতে উনি পেঁপের চারা উৎপাদন করছেন।
হ্যাঁ ফল
আপাতত কি জাতের পেঁপে চারা আছে আপনার কাছে?
আমার কাছে সব জাতেরই ছিল, সবই শেষ হয়ে গেছে। এখন আমার কাছে হলো ছাই আছে, আমাদের যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের যে জাত ছাই, সেটা আমার কাছে আছে। টপলেডি অল্প কিছু টপলেডি আছে, এছাড়া বর্তমানে অন্য কিছু নাই, সবই ছিল, এখন নাই, মানে এটা সিজন তো শেষ হয়ে গেছে, এই জন্য এখন নাই আর আমার কাছে।
আচ্ছা, কোনো চারা যদি কৃষকরা অর্ডার করে আপনাকে যে ভাই আমার অমুক জাতের চারা, সেটা আপনি করে দিতে পারবেন কিনা?
হ্যাঁ অবশ্যই করতে দিতে পারবো, আমাকে খালি সময় দিবে, যথেষ্ট সময় দিবে, আমাকে অর্ডার করবে, আমি করে দেবো। যে চারাই চাক, বাংলাদেশে যদি বীজ থেকে থাকে তাহলে সেই চারা আমরা করে দিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ এই ভাইকে। এটা বিশ্বস্ত একটা সোর্স। কোনো চারা কিনে জাতের বিষয়ে কোনো প্রতারিত হতে হবে না, কারণ জাত আপনি একটা মরিচের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি নেবেন কিংবা সানড্রপ নেবেন, নির্দিষ্ট সোর্স থেকে বীজ ভাই কালেকশন করে এবং খুব ভালো বিশ্বস্ত একজন আমার কৃষক ভাই, উনি উনি নিজে খুব হার্ড ওয়ার্ক করে, অনেক পরিশ্রম করে এই চারাগুলো উৎপাদন করেন এবং খুব যত্নে মায়া মমতা দিয়ে চারাগুলো তৈরি করছেন। দেখেন এই চারাগুলোর যদি স্বাস্থ্য দেখেন, এত সুন্দর করে এই চারাগুলো করছেন, আপনার দেখলে এখানে মন জুড়িয়ে যাবে। হ্যাঁ, আর আরেকটা পাশাপাশি এখানে নেট হাউসে করা হয়। এখানে রোগ বালাই পোকামাকড় কোনো কিছুর ছোঁয়া লাগে না। কোনো কৃষক, বাইরের কৃষক এখানে এসে দেখতে চাইলে তাকেও অন্তত হাত পা জীবাণুমুক্ত করে ঢুকতে হয়। এখানে চারপাশে পুরোটা নেট দেওয়া, কোনো রকম পোকামাকড় কিংবা রোগ জীবাণুর কোনো বা ভাইরাস এসে যে ফসলগুলোকে বা চারাগুলোকে নষ্ট করবে তাও করতে পারবে না।
আর ওটা করার জন্য একটা জিনিস খেয়াল রাখেন, আমাদের মাটির চারা যদি হতো তো আমাদের চারাতে কিন্তু ভাইরাস হতো। আমার এখানে একটা চারাতে আপনি বলতে পারবেন না ভাইরাস আছে। যদি চারা ভালো হয় অবশ্য ফসল অবশ্যই ভালো হবে।
অবশ্যই হ্যাঁ, ফসল উৎপাদনের প্রথম শর্ত হয়তো চারা বা বীজ আপনাকে ভালো হতে হবে, জাতের বিশুদ্ধতা, দ্বিতীয়ত চারা আপনাকে ভালো হতে হবে। স্বাস্থ্যবান চারা অবশ্যই আপনাকে দরকার যদি আপনি ফসল ভালো করতে চান। তো দেখুন এত সুন্দর চারা, আপনার মন জুড়িয়ে যাবে। একটা ট্রেতে কি পরিমাণ চারা থাকে?
আমার এখানে এটা একশো আঠাশ সেলের ট্রে, এখানে একশো আঠাশটা হয়তো বা পাঁচটা চারা মিস গেছে, এরকম একশো বিশটা।
আচ্ছা, মানে একশো বিশটা গড়ে একটা ট্রেতে থাকে। আপনারা দেখে এখান থেকে অনায়াসে একটা চারা
সুন্দর চারা, একবারে সুন্দর চারা।
উঠে আসবে, আবার অনায়াসে রেখে দিতে পারবেন। হ্যাঁ, এটা নিয়ে যে যদি কেউ আবার ওয়ান টাইম গ্লাসে রেখে কিছুদিন রেখে আবার চারা করতে চায়,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি র্যাকে দিলে যে কোনো জায়গায় রোপণ করলে এটা রোপণ করা যাবে।
তাই না?
হ্যাঁ, রন টেন গ্লাসে রাখতে পারে, কেউ ছাদে রোপণ করে, আমার এখান থেকে ছাদে নিয়ে যায় অনেক লোক।
আচ্ছা আচ্ছা
আর আমি আবার আরেকটা ব্যাপার, অনেক নার্সারিতে আমি যখন চারা কিনতে গেছি তখন অল্প চারা দেয় না, আমার দুশো চারা লাগবে দেয় না, আর আমি পাঁচটা চারাও দিই, কারণ তার শখ হয়েছে কৃষিতে আসার, এটাই বড় কিছু।
আচ্ছা
আমি পাঁচটা কেন দুইটা চারা চালে আমি তাকে দিব।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, যা চাবে তাই দিব আমি।
ভাইয়ের উদ্দেশ্য ঠিক আছে।
কারণ
এবং এখান থেকে আশেপাশে অনেক কৃষকরা অনেক কৃষকরা আমরা জেনেছি অনেক সূত্রে যে কৃষক ভাইরা নিয়ে তারা কোনো রকম জাতের এবং চারার কোনো সমস্যা হয়নি। উনি যে চারা বলেন সেটাই দেন। এবং লিটন ভাইরা খুব বিশ্বস্ত একজন মানুষ, এবং এখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার চারা নিতে পারবেন। তো আপাতত আপনি কিভাবে চারা ডেলিভারিগুলো দিচ্ছেন?
আমি এখান থেকে আমার এখান থেকে হলো বাদ যুগে যত দূর পর্যন্ত সম্ভব হচ্ছে আমরা দিচ্ছি, কারণ কুরিয়ার সার্ভিসে এই চারাগুলো দেওয়া যায় না, এই জন্য আমরা দিচ্ছি না কুরিয়ার সার্ভিসে। কেউ যদি বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে যদি আসে নিতে চায় আমরা তাকে দিব। আর আমাদের আমার মানে আমার একটা গাড়ি আছে, এই গাড়ির আওতায় যাদের আছে তাদের আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি। মানে আমার এই গাড়ির রেঞ্জ হলো আশি কিলোমিটার তো আপ ডাউন, এই আশি কিলোমিটারের মধ্যে আপ ডাউনের মধ্যে যারা হ্যাঁ চল্লিশ কিলোমিটার দূরে যারা আছে তারা ফ্রি ডেলিভারি দিচ্ছি আমরা।
মানে চল্লিশ কিলোমিটার দূরে,
আসলে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে যদি কেউ অর্ডার করে চারা, তাদেরকে আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি। আর হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ কিলোর মধ্যে হলে আমরা তাকে ফ্রি ডেলিভারি দিচ্ছি।
মানে চল্লিশ পঞ্চাশ কিলোর মধ্যে হলে।
আর এবাদে যারা আমাদের পাশেরবর্তী জেলাতে আছে যারা, তারা আমাদের এখান থেকে বারো ঘন্টার মধ্যে বাসে ডেলিভারি যাদের, তাদেরকে দিচ্ছি আমরা চারা, তাদের ডেলিভারি কস্ট তাদের। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা যারা নিতে পারবে, আসলে আমাদের এখান থেকে আসে নিতে হবে, কারণ আমি যদি কুরিয়ারে দেই এই সবজি চারাগুলো কুরিয়ারে দেওয়া যায় না, এই চারাগুলো নষ্ট হয়ে যায়। আমাদের এখন ওইভাবে আমরা দিচ্ছি না, যদি পরবর্তীতে দেওয়া যায় আমরা দিব, ওইভাবে আমরা দেওয়ার চেষ্টা করব।
আর কুরিয়ারে দিচ্ছেন না, তাতে সমস্যা কি হয়?
আসলে সবজির চারাগুলো কুরিয়ার কুরিয়ারে দিলে দুই থেকে তিন দিন সময় লাগে যায়, এতে চারাগুলো নষ্ট হয়ে যায়। এগুলো নরম চারা তো সবজির চারা নরম হয়, অনেক নরম হয়, এগুলো চারাগুলো নষ্ট হয়, চাষের আর উপযোগী থাকে না। এটা আসলে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি যে জায়গাগুলো সেগুলো নিয়ে আসলে ভালো, এর বেশি পরিবহন করা আসলে ঠিক নাই চারাগুলো। আসলে অনেকে দিচ্ছে, পরে দেখে যাচ্ছে যে চারা বের করে নিয়ে কৃষক লাগাতে পারছে না, মানে রোপণ করতে পারছে না।
আচ্ছা,
আসলে আমরা ওটা চাচ্ছিলাম যে আমরা চাচ্ছিলাম যে কোনো কৃষক যেন না ঠকে। আর আমার সবচেয়ে বড় কথা, আমার ব্যক্তিগত একটা কথা বলি, যে আমার এই কৃষি আসা অনেক স্বপ্ন নিয়ে, আবার অনেক কষ্ট নিয়ে আমি এই কৃষিতে আসছি, এই অনেক কষ্ট নিয়ে কৃষিটা করি, এই জন্যে একজন কৃষক যেন না ঠকে আমি এই জিনিসটা মানে আগেই চিন্তা ভাবনা করি, চিন্তা ভাবনা করি সেই কাজটা করি। আমরা এই চারার পাশাপাশি আসলে আমরা ভার্মি কম্পোস্ট বিক্রি করতেছি, কারণ মাটির স্বাস্থ্য রক্ষার জন্য ভার্মির কোনো তুলনা নাই, এর প্রশংসা করে শেষ হবে না। আমরা অরিজিনাল ভার্মিটা আমরা দিচ্ছি, যারা চারা নেবে পাশাপাশি তারা ভার্মি আমাদের কাছ থেকে নিতে পারবে সুলভ মূল্যে।
আপনারা নিজেরাই ভার্মি তৈরি করছেন?
জি, আমরা নিজেরা তৈরি করতেছি, খুবই উন্নত মানের ভার্মি আমরা তৈরি করতেছি। আসলে ভার্মি তো অনেক প্রতারিত হওয়া লাগে, এই জন্য আমরা নিজেরা চেষ্টা চিন্তাকে দেখলাম যে আমরা নিজেরা আমাদের নিজেদের প্রয়োজন হয় এগুলো না তৈরি করব, পাশাপাশি আমাদের যেগুলো কৃষক থাকবে তাদের।
আচ্ছা, ভার্মিটা কি আপনার কুরিয়ার করে সারা বাংলাদেশে দেওয়া যেতে পারে?
জি হ্যাঁ হ্যাঁ, ভার্মি দেওয়া যাবে, ভার্মি কুড়ি আছে, আপনি গোটা বাংলাদেশ নিতে পারবে, জি ভার্মি নিতে পারবে।
ও আচ্ছা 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 ভাই, ধন্যবাদ। জীবাণুমুক্ত এরকম সেফটি জোনে নার্সারি বাংলাদেশে খুব কমে আছে এবং আমরা সব জায়গা থেকে চারা সংগ্রহ না করে এমন বিশ্বস্ত যে জায়গা পাই আমরা চারা এবং সংগ্রহ করতে পারবো এবং এখান থেকে চারাগুলো নিলে আমরা জাত বিশুদ্ধতা, ভাইরাস মুক্ত, রোগমুক্ত এবং উৎপাদন ফলনে আমরা লাভবান হতে পারবো। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।